হয়তো ছিল আর আমি তো আপনাকে ছোটোবেলা থেকেই চিনি আপনি রহমান কাকার ছিলেন না হ্যাঁ তো আপনি পেপার কেন মিলিয়ে বেন তার শখ আচ্ছা আপনি কি দেখছেন এই যে প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে কী ফুল দিয়েছেন আমি কী হয়েছে শুধু না আপনার তো জানার কথা কারণ আপনিও তো সকালে আসেন আর ফুলটা সকালেই থাকে এর জন্য জিজ্ঞেস করুন আপনি আমাকে একটা কাজ করে দিতে পারবেন আমার বাসার সামনে প্রতিদিন সকালবেলা কোন মানুষটা ফুল দিয়ে যায় সেটা আপনি খুঁজে বের করবেন আপনি যদি বের করতে পারি নাই কে ফুল দিয়ে যায় এরপর কি করবে তাহলে দুই গালে দুইটা চপ্পর বসাই দেব প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে এসে ফুল দিয়ে যায় তোমার লোকই লোকই কেন হাতে দিতে পারে না হাতে দিতে কি সমস্যা সবথম আপনি প্রতিদিন কেন ছোট ভাই আমার ছোট ভাইতে আসছি ছোট ভাই আমার ছোট ভাই হ্যাঁ যাওয়া কিছু বলো তুমি

সম্পর্কের কথা আমি বলেছি সম্পর্ক থাকুক বা না থাকুক আমি জিজ্ঞেস করেছি ওই ছেলেরই তো একবার চিন্তা করা উচিত যে কোন বংশের মেতই ওই শুন না তুই এসে তুই এত কথা জিজ্ঞেসই দেখিস তোর বলা সুজন এর বাইরে কর তোমরা আমার কাছে এমন ববর কথা বল তোর বলা সুজন কার মায়ের দিকে হাত দিয়ে জানোস সেইখানে লুকায় থাক ও মাটি নিচে থাকলে ওরে আমি খুজ যাই করব যাস বাপেরকে হাত দিছে কেন কেছে বাপের গায়ে হাত দিছে আমি কি এই এত বড় সাহস তোর তুই আমার বাড়িতে এসে আমার লোকের গায়ে হাত দিস কে তুই বুঝতে পেরেছি তুই সুমন তাই না সুমন তোর এত বড় বুকের পাটা ওকে বাচ্চা কি ভাবিস তুই নিজেকে আমার মেয়ের পেছনে এরকম লেগে থেকেছিস ওকে রাস্তাঘাটে ডিস্টার্ব করেছি সহজ সরল মেয়েটাকে ভুলিয়ে পালিয়ে তোর পাইকের পেছনে ঘুরিয়েছিস তাতে কি হয়েছে কি ভাবিস তুই নিজেকে ওকে এখান থেকে বের করে নিয়ে বিয়ে করবি আমার মেয়ে তো তোকে পছন্দ করে না ভালোবাসা তো দূরের কথা বিশ্বাস হয় না তো ডাক ওকে ডাক দেখ ও আসে নাকি পুষ্প আপনার মেয়ে আমাকে পছন্দ করে ভালোবাসে কি বিশ্বাস হয় না আপনার মেয়েকে যদি চাইতাম অনেক আগে আপনার মেয়ে উঠরে যেত কত খুশি আপনি মেয়েকে আপনার নিজের দিয়ে আমারে পৌঁছে দিয়ে দেবেন এরপর যদি আমার বাপ নিয়ে কেউ কোনো কথা বলে। আমি কিন্তু ভুলে যাব কে কার बाप তাহলে দিন তো জন্য কিছু করতে পারি না তিন দিন সময় দিলাম তিন দিনের মধ্যে পরিবার নিয়ে এলাকা সাইরা যাবি

সোনা কি ভেবেছিস নিয়ে পুলিশে গিয়ে কোন ওই ফুকিনির বাচ্চা সাথে বিয়ে দেব না হয় আমি ওকে মেরে ফেলবো নয় তোকে মারবো তুই আমাকে মেরে ফেলব বাবা আমি তোকে মারবো না আমি সুমনকে মারবো সবাই দেখেছে ও সম্রাটকে নিয়ে হাতে বেরিয়েছে এখন ওর বিরুদ্ধে একটা অ্যাটেম্প মার্ডারের কেস দিলেই ওর ফাঁসি নিশ্চিত তুই যদি ওকে জীবিত দেখতে চাস তাহলে আমার পছন্দ করা ছেলেকে না কাউ তুই বিয়ে করবি ওর থেকে আমি মামলা তুলে নেব হাজর থেকে মুক্তি পাবে বেঁচে যাবে তুই চলে যাওয়ার পর তুইও বেঁচে থাকলি ও বেঁচে থাকলো আমি তোকে আধ ঘন্টা সময় দিচ্ছি এর মধ্যে তুই ঠিক কর ভিতর ভালোবাসার মানুষকে জীবিত দেখতে চাস কি না ভালোবাসার মানুষকে ছেড়ে গেছিলো কে ভালোবাসার জন্য উত্তরটা পাইছো তুমি আর কোনো দিন কখনো আমার আশেপাশে আসবে না কারণ এখন আমি আর তোমার নাম আর কোনো দিন হবও না আমি কি আর কোনদিন তোমার পাবো না মানুষ আমারে পাগল বলে আমি নাকি পাগল আমি তো পাগল সেই দিনই হইছি যেদিন আমি পুষ্প দেখছি আমার পুষ্প আমার জীবনে একটা পুষ্প ছিল আমারে দেখলে দৌড়ে আসত কানের কাছে এসে বলতো ভালোবাসি কথা দিছিল কোনদিন আমারে হাত ছেড়ে যাবে না এই জায়গাটায় মাথা রেখে বলছিল সে তো আমার না যে কয়দিন বাসব ওই পুষ্পরে বাসম সে আমার আমার পুষ্প তারে নিয়ে বাঁচতে চাই তারে নিয়ে থাকতে চাই তার কথাই ভাবতে চাই জীবন